পরিষ্কার কাপড় পরে সলাত আদায় করতে হয়, পরিষ্কার কাপড় নেই, তো যেই কাপড়ে পেশাব পায়খানা লেগে আছে সেটাতেই পড়ো। বলে পরিষ্কার ও অপরিষ্কার কোনো কাপড়ই নাই, উলঙ্গ হয়ে আছে, বলে তবু পড়তে হবে, পড়তেই হবে। একেবারে ভিন্ন ধরনের ইবাদত, কোনো প্রকার ছাড় নাই, কোনো ছাড়ই নাই, যতক্ষণ জ্ঞান আছে ভিন্ন ধরনের ইবাদত। এর পরেও সলাৎ দিয়ে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। বড় ইবাদত সিয়াম রোজা, খুব দামি ইবাদত, দামি ইবাদত দিয়ে জান্নাত কিনা যায় না, জান্নাত পাওয়া যায়। হজ বড় ইবাদত, মানুষ হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। এরপরেও হজ দিয়ে জান্নাত কিনা যায় না, জান্নাত পাওয়া যায়। কিন্তু দান এমন একটা ইবাদত যা দিয়ে জান্নাত কিনা যায়। আল্লাহ বলছেন আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম। বিক্রি কথাটা আল্লাহ নিজে বলেছে, আমি তোমাদের কাছে জান্নাত বিক্রি করে দিলাম। আমি করেছিলাম, খরচ করে আদেশ করে তোমাদের কাছে বিক্রি করে দিলাম, টাকা নিয়ে কিনে নাও, টাকা আমাকে দাও দিয়ে কিনে নাও। আমাকে দাও মানে ফকির মিসকিনকে দাও, আমাকে দাও মানে এই যে জামিয়া সালাফিয়া করছেন এখানে দেন, ওখানে দিতে বলছেন, দিয়ে জান্নাত কিনে নাও। অবাক ইবাদত। এই ছেলে, সম্মানিত দিনী ভাই বোন, এরপরেও আপনাকে আমি মন দিয়ে ভালোবাসি, আপনার জন্যই আমি এসেছি, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। কোরআন তেলাওয়াত করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তাসবিহ তাহলিল করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। একটাই পথ দুনিয়াতে জান্নাত কিনার, সেটা হলো দান। এদেশের একটা ধর্মীয় দল আছে, তারা ইয়ানতের নামে টাকা নেই, তাদের পথঘাট ঠিক আছে, টাকাটা কিভাবে খরচ হচ্ছে সেটা ভাববার বিষয়, কিন্তু এত ইনকাম করলে এত টাকা লাগবে তারা বলে, ওটা ঠিকই আছে। আয় করো মাসে পঞ্চাশ হাজার টাকা, তুমি পঞ্চাশ হাজার টাকার এক পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট দান করো না, এটা তোমার ভুল সিদ্ধান্ত, করতেই হবে।
ওটা দিয়ে বাকিটা দিয়ে রুজি, আর এটা দিয়ে জান্নাত। ওটা দিয়ে জীবিকা নির্বাহ করবো, আর এটা দিয়ে জান্নাত কিনে নিব। বাড়ি ঘর জমি জায়গা যেমন কিনে নি, তেমনি টাকা দিয়ে জান্নাত কিনা পাওয়া যায়, এ কথা আল্লাহ বলেন। তো আপনাদের এই জামিয়া সালাফের লক্ষ্যে আমরা আশা করছি ইনশাআল্লাহ এইসব জমি জায়গা জামিয়া সালাফের নেবরাসের নামে রেজিস্ট্রি করা আছে, অচিরেই ইনশাআল্লাহ আমরা জামিয়া সালাফের কাজ আরম্ভ করব ইনশাআল্লাহ। আমরা বলে রেখেছি এদেশের সবচেয়ে বড় শিক্ষা মানে শিক্ষাগুণে, শিক্ষক সংখ্যায়, প্রতিষ্ঠানের আয়াতনে, ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া। জামিয়া সালাফিয়ার রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা, যাতে সম্মেলন রয়েছে তেরো চোদ্দ ফেব্রুয়ারি, এই কয়দিন পরে, প্রায় একশো বিঘা জমির উপরে এই প্রতিষ্ঠান, পূর্বাচলের একুশ নম্বর সেক্টরের সাথে লাগা।